Remal আছড়ে পড়েছে বাংলায়, ঘটনাবহুলতার যেন শেষ নেই। তার মধ্যেই এগিয়ে আসছে রাজ্যের শেষ দফার ভোট। কলকাতায় ভোট আগামী পয়লা জুন। শেষ বেলায় প্রচারে ভাটা পড়েছে প্রায় সব প্রার্থীদেরই। দিন দুয়েকের দুর্যোগে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে তিলোত্তমা, সামনে এসেছে মৃত্যুর খবরও। রবিবারের পর সোমবারও সকাল থেকেই আকাশ ভেঙে বৃষ্টি শহর কলকাতায়। কোথাও কোথাও ভেঙে পড়েছে গাছ, তো কারো বা উড়েছে ঘরের চাল। এমতাবস্থায় প্যান্ট গুটিয়ে ছাতা মাথায় পরিস্থিতি ঘুরে দেখলেন যাদবপুরের সিপিএম প্রার্থী Srijan Bhattacharya. যাদবপুরে একশো ছয় নম্বর ওয়ার্ডে হালতুতে ভেঙে পড়েছে গাছ, বিপজ্জনকভাবে উপড়ে গিয়েছে ল্যাম্পপোস্ট। সোমবার সকালে ওই এলাকাবাসীর সঙ্গেই দেখা করে এলেন সিপিএম এর প্রার্থী সৃজন।
আমি আজকে এখন এখানে এসেছিলাম আমার পাড়ার ওয়ার্ড একশো ছয় নম্বর ওয়ার্ড যাদবপুরে। তো সেখানে খবর পেয়ে এলাম, দেখলাম একদম ল্যাম্প পোস্ট, লাইট পোস্ট উপড়ে গিয়েছে এবং গাছ যেভাবে পড়ে আছে রাস্তায়। তো সেগুলো প্রশাসনকে বলেছি, প্রশাসন কিছু ব্যবস্থা নিচ্ছে, আরও ব্যবস্থা নিতে হবে। এখন তো এইটা ঠিক দলমত নির্বিশেষে সবাই মিলে কাজ করতে হবে, কারণ একটা প্রাকৃতিক সংকট ইত্যাদি যা হয়, প্রচুর লোকের চাষের ক্ষতি হচ্ছে, গ্রামগঞ্জে খবর পাচ্ছি, তাদের পাশেও দৌড়ানোর চেষ্টা করব। আজকে হালতুতেই পাড়ার মধ্যে আমি যা শুনলাম এই ঘটনাটা গিয়ে এলাম। যেভাবে ল্যাম্পপোস্ট পড়েছে তাতে করে বড় অগ্নিকাণ্ড, বড় দুর্ঘটনা ঘটতে পারত। লাকিলি, থ্যাঙ্কফুলি পাড়ার লোকজন, বা যে বাড়ির ওপর পড়েছে সেই বাড়ির লোকজন সেফ আছেন তারা। প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে বলছি, এবং এটা এখানে না, সর্বত্র।